প্রচণ্ড গরমে শরীর মন চাঙ্গা রাখতে চাইলে ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা বানিয়ে নিতে পারেন। এটা একদম ফ্রিজ থেকে যখন বের করে খাওয়া যায় শরীর মন একদম চাঙ্গা হয়ে যায়, খেতে অসম্ভব মজা আর খুবই সামান্য উপকরণ আর অল্প সময়ের মধ্যেই এই পুডিংটা বানিয়ে নেওয়া যায়। তো কোনো রকমের কোনো বাড়তি ঝামেলা নেই। তো দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়েছি হচ্ছে চার পিস পাউরুটি, আর এখানে আমি দিয়ে দিব হচ্ছে দুই কাপ লিকুইড দুধ। তো লিকুইড দুধ দেওয়ার পরে আমি দিয়ে দিব হচ্ছে চিনি। আমি ওয়ান থার্ড কাপ চিনি নিয়েছি এখানে। এখানে কিন্তু আমি কোনো আগার আগার কোনো কিছু ইউজ করব না। এখানে আমি দিয়ে দেব হচ্ছে দুটো ডিম। একদম দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু এই পুডিংটা বানিয়ে নেওয়া যায় আর খেতেও অসম্ভব মজা। এক চিমটি লবণ দিয়ে দিলাম। আর আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। ভ্যানিলা এসেন্স এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, তো দিলে ভালো হয়, ডিমের যে একটা গন্ধ আছে সেটা কিন্তু চলে যায়। তো দেখতে পাচ্ছেন আমি একটুখানি ব্লেন্ড করে নিয়েছি। তো নেওয়ার পরে এখানে আমি ক্যারামেল তৈরি করে নিব। আমি তিন টেবিল চামচের মতো চিনি নিয়েছি। চিনিটা নিয়ে ক্যারামেল তৈরি করে নিব। আর ক্যারামেল তৈরি করা আমরা কিন্তু সবাই জানি। তো এই তো আমার এটা কিন্তু রেডি হয়ে গেছে। তো যেহেতু আমি এটার মধ্যে সেট করব, যার কারণে আমি এর মধ্যে কিন্তু ক্যারামেলটা ঢেলে নিলাম। আর এদিক থেকে আমি যে যে ডোটা বানিয়েছি সেটা কিন্তু আমি ছাঁকনা দিয়ে একটু ছেঁকে নিচ্ছি, তাহলে পুডিংটা কিন্তু একদম সফট হয়, ভালো হয়। তো এই তো আমি এই যে মোল্ডের ভিতরে ঢেলে দিব। ঢেলে দিয়ে আমি ভাপে বসিয়ে দিব বিশ মিনিটের মতো, বিশ থেকে তিরিশ মিনিটের মতো লাগবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। আমি চলে আসছি পঁচিশ মিনিট পর। তো আমার পুডিংটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। কোনো রকম আগার আগার তারপর জেলেটিন ছাড়াই কিন্তু আমি পুডিংটা সেট করে নিয়েছি। তো আমি এখন একটু মোল্ড আউট করে আপনাদের সাথে শেয়ার করছি। এটা যে কোনো মোল্ডে কিন্তু সেট করে নিতে পারবেন। খেতে অসম্ভব মজা, দেখতে যেমন সুন্দর খেতেও অসম্ভব মজার আর একদম সফট আর ঠান্ডা ঠান্ডা এটা খেতে একদম দুর্দান্ত লাগে। একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিবেন, যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।